দিন কয়েক আগেই জেলায় এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছিলেন অনুব্রত মণ্ডল। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির বদল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের মাঝেই একের পর এক নতুন সুখবর আসতে শুরু করে অনুব্রতর জীবনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের মাঝেই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকের সময়ই জানা যায় অনুব্রত মণ্ডলকে এবার কোর কমিটির কনভেনার করা হয়েছে। আর এবার এই বিষয়টি নিয়ে খোদ মুখ খুললেন অনুব্রত মণ্ডল।
যে কনভেনার রাজ্য থেকে কিছুক্ষণ আগে জানালো, রাজ্য থেকে জানালো, অত কথা বলি নাই, আপনাকে জিজ্ঞেস করবেন।
চিঠি দিয়ে দিয়েছে।
তার জন্য ইমার্জেন্সি 3 তারিখে কোর কমিটি মিটিং ডাকলাম। চলো
দাদা, আজকে একটা গান উদ্বোধন হলো দেখলাম আপনার।
সর।
শুধু মুখ খোলা নয়, পাশাপাশি আগামী 3রা অগস্ট রবিবার বোলপুরের তৃণমূল কার্যালয়ে কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে বলেও জানিয়ে দেন। কোর কমিটির কনভেনার পদ যেন অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির হারানো পদের সম্মান ফিরিয়ে দিল। আর শুধু এমন সম্মান ফিরিয়ে দেওয়া নয়, পাশাপাশি তিনি ফিরে পেলেন আগের মতোই নিরাপত্তা। ভাইরাল অডিও কাণ্ডের পর অনুব্রত মণ্ডলের ব্যক্তিগত নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল। এই ঘটনার পর কেটে গিয়েছে বেশ কয়েকদিন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে আসতেই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে অনুব্রতর। অনুব্রতকে ফের Y+ category নিরাপত্তা ফিরিয়ে দেওয়া হয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে আগের মতোই অনুব্রতর কনভয়ের সামনে পাইলট ও এসকর্ট গাড়ি থাকবে। অনুব্রতর গাড়ির পেছনে থাকবে আরও দুটো গাড়ি। আর এই সব গাড়ির মধ্যে তিনটে গাড়িতে থাকবেন 4 জন সশস্ত্র দেহরক্ষী এবং 12 জন নিরাপত্তারক্ষী। অনুব্রত সুরক্ষায় 16 জন নিযুক্ত করা হয় এদিন থেকেই।